যেখানে তুমি গ্রামের সৌন্দর্য পাইবা সেখানে আমার তুমি নিয়ে যাইবে। কারণ গ্রামের সৌন্দর্য হচ্ছে অকুতোভয় একজন, মানে অরিজিনালি সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে গ্রামীণ সৌন্দর্য। এখন যদি গ্রামীণ সৌন্দর্যটা যদি আমি উপভোগ করতে না পারি, তাহলে তো আমি তো মনে করবো আমার জন্মটাই বৃথা। কারণ আমি চাই একজন গ্রামীণ পরিবেশে বড় হইতে। গ্রামীণ পরিবেশ আসলে কোলাহল যে যুক্ত পরিবেশগুলো আছে, কোলাহলযুক্ত পরিবেশগুলো আমার একদমই অপছন্দ। কারণ আমি কোলাহল মানে মুক্ত থাকতে সবসময় পছন্দ করি। তো কোলাহল মুক্ত আমার আসলে মানে এটা আমার মানে বলতে গেলে ধরতে পারেন এটা আমার জন্মগত অভ্যাস। কারণ আমি কোনো সময় কোলাহল পরিবেশ পছন্দ করি না। তাই আমি সব সময় শান্তিপ্রিয় মানে রিল্যাক্স এক জায়গা খুঁজি, যেখানে আমি গেলে আসলে সুন্দরভাবে মানে বাঁচতে পারি। এটাই আসলে আসল উদ্দেশ্য, বুঝছেন? এখন হচ্ছে মানে এই আমার মানে আমি যতটুকু আমার অর্থ আছে, যতটুকু আমার সামর্থ্যগুলো, আমি ততটুকু দিয়ে ঘুরি, ততটুকু দিয়ে আমি মানে আসলে ভ্রমণ প্রিয় তৈরি করতে চাই। মানে আমার কাছে তো ভাই যতটুকু সম্ভব মানে ততটুকু আমি করতে পারবো, বেশি তো আর পারবো না। তবে সবাই ভুল ত্রুটি হিসাবে ক্ষমা করবেন। আর আমার একটু যদি দয়া করে আপনার পারলে ভিউয়ার সব কিছু করতে পারেন। এখন আপনারা চাইলে আমাকে একটু প্রমোট করে মানে একটু ভিউয়ার, তারপরে সাবস্ক্রাইবার, মানে একটু আর্ন করার সুযোগ করে দিতে পারেন। কারণ আমি চাই ঘুরতে, আমি মানে আপনাদের আরও জায়গা দেখাইতে। মানে আসলে দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর প্রকৃতিক দৃশ্য, কত সুন্দর আল্লাহ তাআলা প্রকৃতি মানে নিজের হাতে বানায় রাখছে, নিজে তৈরি করে রাখছে। তাহলে আমার আল্লাহ তাআলা কত সুন্দর আল্লাহ মানে বুঝতে বুঝে নেন যে আল্লাহ তাআলা এত সুন্দর প্রকৃতি তৈরি করতে পারে, তাহলে মানুষ তৈরি করতে পারে, শ্রেষ্ঠ সৃষ্টি শ্রেষ্ঠ জীব বানাইতে পারে, তাহলে আমার আল্লাহ তাআলা কত সুন্দর। আলহামদুলিল্লাহ।